ইউটিউবটা প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম আমি।
সুমি মিথ্যা কথা বলেছে।
চলো আজকে দেখবো কে মিথ্যা কথা বলছে, সুমি না সুমির দ্বিতীয় Boyfriend. তো বেশি না আমাকে ভাট, জয় শ্রী মহাকাল বলে আজকের ভিডিও শুরু করা যাক। এখানে আমরা যেই ভিডিওগুলো দেখলাম এখানে তো কোথাও হৃদয় ভেড়া ছিল না, আর তুমি বলছো হৃদয়ের সাথে ফার্স্ট ইউটিউব শুরু করেছো। চলো এবার আমরা দেখি সুমির ইউটিউব চ্যানেল কবে খোলা হয়েছিল। ইউটিউবের কথা অনুযায়ী সুমির চ্যানেল খোলা হয়েছিল 22শে সেপ্টেম্বর 2019 সালে। 18 নভেম্বর 2025 সালে তুমি ভালোভাবে 23 বছরের জন্মদিন পালন করেছিলে, তার মানে 2002 সালে 18 নভেম্বর তোমার জন্ম হয়েছিল। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তোমরাও একবার ভালো করে হিসাবটা মিলিয়ে নাও। তাহলে এবার অঙ্কের হিসাব করে দেখা যাক সুমির ইউটিউব চ্যানেল খোলার সময় সুমির পাশে কে ছিল, সুমির ভেড়া না অমিত?
ক্লাস 7-এ পড়ি আর ও ক্লাস 9-এ পড়ে। ইউটিউবটা প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম আমি। তো
তোমার জন্ম যদি 2002 সালে 18 নভেম্বর হয়, তাহলে তুমি যে বললে ক্লাস 7-এ পড়ার সময় হৃদয়ের সাথে তোমার সম্পর্ক শুরু হয়, তাহলে তখন তোমার বয়স ছিল 12 কি 13 বছর, আর তখন সালটা ছিল 2014 বা 15। তার মানে ক্লাস 12-এ পড়ার সময় তোমার বয়স ছিল 17 কি 18 বছর, আর সালটা ছিল 2019 বা 20, হিসাব তো এটাই বলছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর ইউটিউবের মতো তোমার চ্যানেল খোলা হয়েছিল 2019 সালে 22শে সেপ্টেম্বর,
সুমিত ইউটিউব চ্যানেল খোলা হয়েছে 12-এ ওঠার পর।
তার মানে এটা প্রমাণ হলো 12-এ পড়ার সময় তোমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল, মানে তখন তুমি ক্লাস 12-এ পড়ো, তখন তুমি হৃদয় নয়, তখন তুমি অমিতের সাথে ছিলে। এবার তোমরা সবাই কিংবা সুমিও বলতে পারে অমিত মিথ্যা কথা বলছে, তাহলে তোমরা একবার এই ভিডিওগুলো দেখে নাও। কি প্রমাণ হলো তো অমিত মিথ্যা কথা বলছে না? এখানে তো আমি অমিতকে দেখতে পাচ্ছি, কই তোমার হৃদয় ভেড়াটাকে তো দেখতে পাচ্ছি না। তখন কি সাথী বিশ্বাসের সাথে ঘাস খেতে গিয়েছিল?